এটা নামে মাত্র, কিন্তু আমাদের যে অসহায় যে ভাই বন্ধু পার্শ্ববর্তী যারা বাইরে আছে তাদের জন্য কাজে কম আসে। কারণ আপনারা যারা এখানে গণ্যমান্য ব্যক্তি আছেন, রাজনীতিবিদ আছেন, আমি আশাবাদী এখানে যারা আছেন তারা এমপি হবেন, মন্ত্রী হবেন, এবং কিছু শিক্ষা প্রতিষ্ঠানের প্রভাষক হবেন এবং অধ্যাপক হবেন। আপনারা লক্ষ্য রাখতে হবে ভাই, যদি আমাদের বাংলাদেশের মানুষ 174টা দেশে বসবাস করে, চতুর্থতম ভাবে একটা সংজ্ঞা লেখছে যে চতুর্থতম, আসলে বাস্তবে চতুর্থতম যে আমাদের বাংলাদেশের মানুষ 174টা দেশে বসবাস করে এবং 7.9 মিলিয়ন বাংলাদেশের মানুষ। এই বাংলাদেশের মানুষে সারা বিশ্বের প্রবাসীর এ কল্যাণ ট্রাস্ট এই বাংলাদেশকে উন্নত করে। আজকে এই টাকা বাইরের রাষ্ট্রে প্রসার হয়, এটা কার কাছে সংস্কার? কারণ যারা এমপি, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী হয়, এদের কি কারণে, কোন সমস্যাতে, কোন দুর্বলতার কারণে আমাদের অসহায় ভাইদের এই ক্ষতিগ্রস্ত করা হয়। যারা আছে, আমি ছোট মানুষ হিসেবে আমি একটু আপনারা আজ আলোচনা করবেন এটা নিয়ে আমরা সবসময় খুশি। কারণ আমার বাইক নেওয়া গেছে বিদেশে গেছে 2 বছর, সৌদি আরব 3 বছর চুরি করে কাজ করা লাগছে, কারণ পাসপোর্ট এই দেশের তো নিয়ে পাসপোর্ট আকামা দেয় না। তাহলে মানুষ কত অসহায়। একটা আমার ফ্যামিলি যদি আমার 10 দিন জমি বাইরে দেয় ভাই, আমি যদি অসহায় হিসেবে বাইরে থাকি, আমার ফ্যামিলিও শেষ, আমিও শেষ। তাহলে এখানে যারা আছেন, আমি আপনার কাছে হাত কটা দিয়ে জানাবো, ভবিষ্যতে যে কোনো সরকার, আশাবাদী আমরা যে সত্যিকারের সরকার এদেশে আসবে, কেউ কারো দোয়া দিয়ে আসবে না। আপনারা, আমি মনে করি যারা বিদেশে আছে, যারা প্রবাসীরা আছে, তাদের জন্য সুদৃষ্টি রাখবেন। যারা পাসপোর্ট করতে গেলে এবং যে অর্থনৈতিক যারা লোন নিতে যাবে, এবং প্রবাসী করলে একটা ব্যাংক নামে আছে ভাই, আপনি চান দেখবেন আপনি একটা পাইল দেন, পাইল দিলে সেখানে ঘুষ, ঘুষ চলে না ভাই। আমি আপনাদের সামনে বাস্তব কথা বলতেছি ভাই, আমি লিগেল কথা বলতেছি ভাই। যে অফিস সহায়ক পিয়নের চাকরি করে, সে টাকা দিলে এটা ফাইল আটা। আজকালকে আমি ভূমি অফিসে একটা কাজে গেছি, আমার পার্শ্ববর্তী একটা ছোট ভাই 10 বছর লাতে আমি সরকারের টাইমে জমি কিনছে, সেই জমি আসতে দেয় না, সেখানে 500 টাকা দিছে, ইয়ার পরে ফাইলের ইয়ার পরে আপনার ইয়ে দেখাইছে।
আমাদের আফগানি।
তাহলে প্রশাসনিক দপ্তরে যদি এত ঘুষ থাকে, তা আমাদের মতো অসহায় আমরা কি করুন ভাই? তাহলে আপনারা যারা এমপি হবেন, মন্ত্রী হবেন এবং দেশ পরিচালনা করবেন, যারা যে প্রতিষ্ঠানের প্রধান হবেন, আপনাদের কাছে আমরা অসহায় ফ্যামিলিরা, যারা প্রবাসী, যারা আমাদের কালকে আমার বলছে যে ভাই আপনি একটু কথাটা উত্থাপন করবেন, কারণ আমরা যদি একটু সুফল পাই, আমাদের অর্থনীতি দিয়ে বাংলাদেশ চলে। কারণ আমি একটা ব্যবসা করি, আমার এই যে মালটা, এই মালটা উমানে যায়, সেখান থেকে রেমিটেন্স বাংলাদেশে আসে, আমরা তো ক্ষতিগ্রস্ত। যে করোনা ভাইরাসে হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার ধনীরা লক্ষ লক্ষ টাকা ঋণ নিছে, আর আমরা কোনো মতো অসহায়, আমরা শেষ, ফিনিশ হয়ে গেছি।
হাজার হাজার কোটি টাকা এই দেশের লুটপাট করছে। তাহলে আমরা সাধারণ মানুষ অসহায়, সাধারণ যারা ব্যবসা করি এরা শেষ, আর যারা হাজার হাজার টাকা ব্যবসা করে এরা হাজার হাজার কোটি টাকা দিয়ে এমন ঋণ নিয়ে এর পরে ব্যাংকের লুটপাট করে নেয়। তাই আমি আপনাদের কাছে একটু, আমার যে প্রবাসী বাইরে আমার এলাকার যারা আছে তারা আমার কাছে একটাই রিকোয়েস্ট করছে যে আপনাদের উদ্দেশ্যে বলতাম যে আপনারা একটু জোর তাবিতে আগামীতে যেন আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বন্ধু, আমাদের মামা খালু যারা বাইরে আছে তারা সুন্দরভাবে নিরাপত্তা পাবে ভবিষ্যতে, এবং যারা সুন্দরভাবে থাকতে পারে তাদের নিরাপত্তা এই সরকার দিতে পারে, যাদের উদ্দেশ্যে এই বাংলাদেশ উন্নতশীলের মাধ্যমে এবং সারা বাংলাদেশকে চিনে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আমি ধন্যবাদ জানাই যে এই আয়োজন করেছে আমাদের অর্পণ প্রতিষ্ঠা বীথিকা বিনতে হোসাইন বাবিকে, যে এই তারুণ্যের যে আশা আকাঙ্ক্ষা এই তারুণ্যের যে নিয়ে পাবে না এবং বৈদেশিক যে অর্থনৈতিক প্রবাসীদের জন্য পাবে না, বাবার জন্য অত্যন্ত ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম আফগানি, ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলতে চান? আচ্ছা, আপনার নাম বলে আপনি বলতে থাকেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি হাবিবুল্লাহ বার কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। আজকের তারুণ্য রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপ এটা করার জন্য আপনাকে ধন্যবাদ অসংখ্য। এখানে উপস্থিত আছেন বিশেষ করে ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক হান্নান সামি ভাই এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভাই সহ উপস্থিত আছেন ছাত্রদলের বর্তমান সাবেক। আমার কথা হলো আসলে 2022 সালে আমি ডিবি দ্বারা যখন অ্যারেস্ট হই, অ্যারেস্ট হওয়ার পরে যখন আমাকে জেলে আমার আপন ছোট ভাই স্টুডেন্ট ভিসা সে যখন পায় আপনার, পাওয়ার পরে আসলে সবচেয়ে ক্রাইসিস ছিল আপনার ওই মুভমেন্টে যে ডলার সংকট যেটা ছিল। একটা ছেলে যখন অধিক পড়াশোনা করে এম্বাসিতে যাওয়ার পরে আপনার যে আমেরিকা যখন সেটা ভিসা পায়, যখন দেশে এই সংকটটা যখন থাকে তার জন্য খুব একটা আপনার যে হতাশাজনক। বিশেষ করে স্টুডেন্ট ভিসা যে বাহিরে যায় তাকে ব্যাংকে কিন্তু আপনার একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়। তো ওই মুভমেন্টে কোনো স্টুডেন্ট অ্যাকাউন্ট সে খুলতে পারে নাই, কিন্তু ইভেন পরবর্তীতে সে যখন চলে যায় এখন পর্যন্ত সে এখনো খুলতে পারে নাই। যখনই আমরা ব্যাংকে খুলতে যাই তখনই একটা কথাই বলে তাকে আসতে হবে। কিন্তু আমার কথা হলো আসলে আমি বাংলাদেশে এমন একটা বাংলাদেশ আমরা চাই, যেহেতু ফেসিস্ট স্বৈরাচার আমাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময় বাংলাদেশ থেকে দূর হয়ে গেছে। আমি বিশ্বাস করি যে প্রবাস যে ভাইরা আছেন তারা কিভাবে দ্রুত টাকা পাঠাতে পারবেন হয়রানি মুক্তভাবে। বিশেষ করে সবচেয়ে কষ্ট লাগে এইটা, আমাদের প্রবাস যে ভাইরা যায় ওখানে তাদের পাসপোর্ট যে সংক্রান্ত সমস্যা হয় সেটা কিভাবে দ্রুত সমাধান করা যায় সেই চিন্তা ভাবনা আমাদেরকে অবশ্যই করতে হবে। আর বিশেষ করে একটা প্রবাসী যোদ্ধা এত কষ্ট করে ত্যাগ করে শ্রম দিয়ে যখন সে রেমিটেন্স তার বাংলাদেশে আসে, সেই রেমিটেন্সই কিন্তু আমাদের বাংলাদেশটা উন্নয়নের দিকে আগায়। কিন্তু সবচেয়ে আমাদের দুঃখের বিষয় হলো এই মানুষগুলো যখন এয়ারপোর্ট যখন আসে, আসলে যখন তারা হয়রানির শিকার হয়, যখন সেটা আমাদেরকে দেখতে হয়, এটা আমাদের জন্য একটা লজ্জাজনক, দুঃখজনক। তো এই বিষয়টা আসলে আমি বলতে চাই যে এর মাধ্যমে রাষ্ট্রে যারা আছেন তাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আমরা তাদেরকে সম্মান যদি না করতেও জানি, অতএব এয়ারপোর্টের জন্য তারা অসম্মানিত না হয় সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আর বিশেষ করে আরেকটা জিনিস আমাদেরকে আমার খুবই কষ্ট লাগে যে প্রবাস যে ভাইরা মারা যান তাদের লাশ, যেহেতু আমার খালু একজন ছিল, সে মারা গেছেন আজ থেকে 2 বছর আগে, তবে তার লাশ আনার সময় যেটা হয়রানি শিকার হয়েছে, বিশেষ করে একটা পরিবারে যখন গার্ডিয়ান বা ভাই সন্তান যখন প্রবাসে সে জীবন শেষ করে, আসলে ওই পরিবারটা জানে তার অবস্থা কি হয়। তা এই লাশটা যখন আসে, আমি এইটুকুই বলতে চাই আপনার মাধ্যমে যে এয়ারপোর্ট যখন আসে আমাদের রাষ্ট্র থেকে যেন আসলে যখন লাশটা বের করতে হয় কোনো দালাল যেন মাঝখানে না থাকে, তা হয়রানির শিকার যেন না করতে হয় ওই মুভমেন্টে। এইটা আপনার মাধ্যমে আমরা রাষ্ট্রে জানাতে চাই। আর বিশেষ করে স্টুডেন্ট বিষয়ে আসলে যারা যায়, আসলে তাদের যে স্টুডেন্ট অ্যাকাউন্টটা ওই সময় যেহেতু রাষ্ট্রের সমস্যা ছিল, তারা যেহেতু খুলতে পারে, পরবর্তী যেন সহজে এটা খোলা যায় সেই বিষয়টা আমি এখানে চাচ্ছি বলার জন্য। আর আমি বিশ্বাস করি আমাদের যে 31 দফা দেওয়া হয়েছে, 31 দফার ভিতরে অবশ্যই এগুলো আছে। আমি বিশ্বাস করি জনগণের ভোটে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি জনগণ ভোট দিয়ে যদি ক্ষমতা আনে, আমি বিশ্বাস করি যে 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এই বাংলাদেশের সকল সমস্যার সমাধান হবে। এই বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের রত্না আপা কিছু বলতে চেয়েছিলেন, আপনি দাঁড়ান। জি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি অর্পণ আলোক সংঘের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব বীথিকা বিনতে হোসাইন আপাকে। আমি প্রবাসীদের কর্মসংস্থান বর্তমান ও ভবিষ্যৎ, আসলে ভবিষ্যৎ কিছু বলতে পারবো না, আমি বর্তমান নিয়ে দু একটা কথা বলবো। সেটা হলো, আমার হাজব্যান্ডও একজন প্রবাসী ছিলেন, এখন বর্তমানে 3 বছর যাবৎ বাংলাদেশে আছেন। তো আমরা যে হয়রানির শিকারগুলো হয়েছি সেটাই একটু শেয়ার করব। প্রথমত ফ্যাসিস্ট সরকার 2000 যখন 9 সালে সরকার গঠন করে, 11 সাল থেকে ওনারা মানে একটা পুলিশ ভেরিফিকেশনের একটা ব্যবস্থা করে, যেটা হচ্ছে বিদেশ যাওয়ার সময় মানুষের মানে চরম একটা হ্যাসেল। আমি মনে করি এটা যারা যারা বিদেশে গিয়েছেন বা যাদের আত্মীয় স্বজন গিয়েছে তারা সবাই জানে। একটা মানুষ, আমি বাংলাদেশের নাগরিক, আমি যখন এনআইডি পাই তখন একটা প্রসেসিংয়ের মধ্য দিয়ে আমি এনআইডিটা পাই, তারপরে যখন পাসপোর্ট পাই সেটাও সেম। তো তাহলে আমাকে বিদেশে যেতে হলে কেন আবার নতুন করে পুলিশ ভেরিফিকেশন করতে হবে? এবং এই পুলিশ ভেরিফিকেশনের নামে যে হয়রানি মানুষের, সেটা কেন? এটা আমার একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হলো, আমাদের প্রবাসী যারা আছেন তাদেরকে একটা কাজের কথা বলে নিয়ে অন্য কাজ দেয়, এবং বেশিরভাগ সময় কাজ নিয়েই বেশি সমস্যা হয়, এবং মানে বেতন তো অবশ্যই সমস্যা, মানে কাজ করলে ঠিক মতো বেতন পায় না, বা হচ্ছে কাজটাই ঠিক মতো দেয়া হয় না, এখান থেকে বলে নেয় একটা, করে আর একটা। তো আমি এই তারুণ্যের রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপের মাধ্যমে আমি আমাদের বীথিকা বিনতে হুসাইন ম্যাডামের কাছে মানে দাবি করব যে উনি যেহেতু এই তারুণ্যের রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপে এই বিষয়টা নিয়ে মানুষের এত মানে গভীরে যে ভেবেছেন এই বিষয়টা, তো আমি ওনার কাছে এটা ইয়া করব যে হচ্ছে এই কাজগুলো যেন উনি একটু দেখেন ভবিষ্যতে, যে মানুষের পুলিশ ভেরিফিকেশনের নামে যেন কোনো হয়রানির শিকার না হয়। এই যে এক ভাই বলে গেল যে পাসপোর্টের একটা অক্ষর ভুলের জন্য ওনাকে বিগ একটা অ্যামাউন্ট দিতে হয়েছে, এই জিনিসগুলো যেন না হয়, এবং রিক্রুটিং এজেন্সিগুলোকে মানে একটা নির্দিষ্ট একটা মানে রুলসের মাধ্যমে এনে তাদের কাজের ব্যবস্থা করা হয়। আমি অর্পণ আলোক সংঘর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব বীথিকা বিনতে হুসাইন ভাবিকে আবারও ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ রত্না আপা। আমরা যে পুলিশ পাসপোর্টের যে পুলিশ ভেরিফিকেশনের কথা আপনি বলেছেন, এই সরকারের কিন্তু সেটা ব্যবস্থা করেছে। এখন আর পুলিশ ভেরিফিকেশন দরকার হয় না, পুলিশ ভেরিফিকেশন ছাড়াই এখন পাসপোর্ট পাওয়া যাচ্ছে এবং অনলাইনে আবেদনের মাধ্যমেও আপনারা এখন পাসপোর্ট পেয়ে যেতে পারেন ঘরে বসে। ধন্যবাদ। আচ্ছা, আমাদের অনেক নারী নেত্রীরা আসছেন ছাত্র দলের। আপনার এই নরিন করবে, আর কে আছেন? আর কেউ? তোমারটা তো আছে পরে, তোমার আর হান্নান, মানে তোমাদের সাথে আরেকজনকে চাচ্ছি, নরিনকে নিচ্ছি, আরেকটা নারীকে চাচ্ছিলাম, কেউ যদি সাহসী সেই নারীকে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পেছনে আমাদের আর কোনো ভাই, আমাদের আমিনুল মজলিস ভাই চলে আসছেন, সামনে চলে আসেন ভাইয়া, আমাদের সাংবাদিক, আমাদের গেস্ট অতিথি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্য রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপ অনুষ্ঠানের আয়োজক অর্পণ আলোক সংঘের চেয়ারম্যান জনাবা বীথিকা বিনতে হুসাইন সহ অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি কাজী আনিসুজ্জামান আরজু, খুলনা বিভাগীয় উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক এবং সুন্দর বাংলাদেশ চাই ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। অনুষ্ঠান তো ঢাকা শহরে অনেকেই আয়োজন করেন, কিন্তু অর্পণ আলোক সংঘের যে অনুষ্ঠান, বিশেষ করে বীথিকা বিনতে হুসাইন ম্যাডামকে আমার সংগঠনের পক্ষ থেকে বিশেষ অভিনন্দন জানাচ্ছি যে আপনি যে সাবজেক্টগুলো নিয়ে অনুষ্ঠান করেন এবং যে আলোচকদের নিয়ে আসেন যারা আগামী দিনে বাংলাদেশের কর্ণধার, আমাদের খুবই পোর্টফোলিও এবং খুবই কাজের, এবং যে আলোচনাগুলো আমাদের আজকে যে প্রবাসী যে জীবন তাদের ভাইদের বিরুদ্ধে থেকে বেরিয়ে আসে তাদের কষ্টের কথা, এজন্য আমার সংগঠনের পক্ষ থেকে আপনাকে বিশেষ শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। নিশ্চয়ই আপনার এটা কন্টিনিউ থাকবে। আর আমাকে এই আয়োজনে আজকে তৃতীয়বার আমি উপস্থিত হয়েছি। সোহাইব হোসেন বাবলু ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, অর্পণ আলোক সংঘকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সব কথাগুলো চলে আসছে না পূর্বের আলোচকবৃন্দ থেকে, যে আপু বলল যে চাকরির নাম করে বিদেশে নিয়ে ভোগান্তি করা হচ্ছে, সঠিক চাকরি দেওয়া হয় না। এক ভাই বলেছেন তার কষ্টের কথা বেরিয়ে আসছেন যে লাশ নিয়ে আজকে কেউ মারা গেলে বিদেশে, আমি নিজেও ছাপাড়ার, আমার চাচা ইন্ডিয়াতে যে মারা গিয়েছিলেন আমার হাতের পরেই, সেই লাশটা আনতে যেয়ে তৎকালীন সরকারের কোনো সহযোগিতা পায়নি, আমাকে 3 দিন লাশ নিয়ে বসে থাকতে হয়েছিল ইন্ডিয়াতে। তো এই কষ্টের কথাগুলো আছে, শুধু আলোচনায় সীমাবদ্ধ থাকবে না। আমি চেয়ারম্যান জনাবা বীথিকা বিনতে হোসাইন আপনাকে অনুরোধ করব, এই আগামী দিনে যারা বাংলাদেশ চালাবেন আপনি সমস্ত সে যে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ নিয়ে আসেন তারা নোট রাখবেন এবং এই সমস্যার সমাধান আপনার হাত দিয়েই হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে আগামী কোনো অনুষ্ঠানে। ধন্যবাদ।
ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা আগামী বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা গড়তে যাচ্ছি, সেই বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরকে আমরা জবাবদিহিতার আওতায় নিয়ে আসার জন্য আমাদের এই উদ্যোগ, এবং আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে ইন্ডিভিজুয়াল আলোচনা করব এবং সামাজিক সুরক্ষার যে বিষয়গুলো রয়েছে এটা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে 64টি জেলায় প্রত্যেকটা সাধারণ মানুষকে সচেতন করে তুলবার জন্য এবং এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন চেয়ারম্যান, মেম্বার, ইউপি সদস্য এবং সাধারণ জনগণ এবং ওসি, ডিসি, এসপি যারাই রয়েছেন সবাই যেন এই বিষয়ে অ্যালার্ট থাকে, এই বিষয়ে যেন সাধারণ মানুষ নির্বিঘ্নে সেবা পেতে পারেন, এই প্রচেষ্টা আমার রয়েছে এবং সেই জন্য আমি কাজ করে যাব ইনশাল্লাহ, আর আপনাদের সাথে চাই। আচ্ছা, এই বিষয়ে আপনারা আর কেউ বলতে পারেন? আমরা প্রবাসীদের অনেক সমস্যা নিয়ে অনেক কথা শুনছি। জি বলুন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বাড়ি লক্ষ্মীপুর কমলনগর উপজেলা। আমি জিল্লুর রহিম কলেজ থেকে শিক্ষারত সাবেক ছাত্র। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, অনেকে তো প্রবাসীর বিষয়ে অনেক কথাই বলছে, আমি জাস্ট এতটুকু জানতে চাই যে প্রবাসী ভাইদের মূল কষ্টটা হচ্ছে কিন্তু দালালের কারণে, মূল যে দালাল সিন্ডিকেট। তো আমরা তো আসলে আমাদের সরকার যেই গভর্নমেন্টে আসুক, তারা কি আসলে বাংলাদেশ নিয়ে যদি প্রবাসীদের নিয়ে চিন্তা করে, তাহলে তো আমার মনে হয় যে বাইরে থেকে যে বিষয়গুলো প্রসেসিং হয়, ওই বিষয়গুলো সরকারিভাবে সরাসরি প্রসেসিং হলে, সরকারিভাবে আবেদন করলে আমার মনে হয় যে প্রবাসীদের জন্য সবচেয়ে কম এবং এই সবচেয়ে একদম নিম্নতম হয়রানিটা আর শিকার হতে হবে না, সরকার যদি এই বিষয়টা হস্তক্ষেপ করে। আর যদি আমরা ওই যে এখন যেভাবে চলতেছে দালালের মাধ্যমে ভিসা প্রসেসিং এটা সেটা এগুলা চলতে থাকলে কিন্তু প্রবাসীরা, আমার ছোট ভাই আজকে প্রায় 13 মাস বাইরে, 1 বছর 1 মাস, এখন পর্যন্ত যে আকামা বলে কিংবা কফালা বলে কিংবা মালিক বলে, সে এখন পর্যন্ত কিছুই দেখে নাই। কেন? সেটা হচ্ছে দালালের কারণে। দালাল তো আমাদেরকে সকল কিছু দেখাইছে, যে বিষয়গুলো দেয়, যারা বিষয়গুলো দেয় তারা বলতেছে তাদের কোম্পানির আন্ডারে দোকানের চাকরি, এই চাকরি সেই চাকরি, এগুলো বলে তো নেয় মানুষে। কিন্তু নিয়ে কি করে? নিয়ে মূলত ওখানে নিয়ে সে যে কোনো একটা মরুভূমিতে ফালায় রাখবে, আর না হয় যে কোনো একটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে বসায় রাখে দিব 2 মাস 3 মাস 4 মাস, তারপরে ছাড়ে দিবে, এবার তুমি যেখানে মন চায় ওখানে যাও। তারপরে হয় ধরা খাই বাংলাদেশে আসতে হবে, আর না হলে সে কষ্ট করে ওখানে থাকতে হবে। মানুষ তো নিজের স্বপ্নের সকল কিছু বিসর্জন দিয়ে এখান থেকে প্রবাসে যায়। তো ওটা কি সরকার আসলে হস্তক্ষেপ নেবে কিনা, যে বিষয়গুলো সরাসরি সরকারে হস্তক্ষেপ করবে, কোনো দালাল কোনো সিন্ডিকেটের মাধ্যমে আর বাংলাদেশে বিষয়গুলো বিক্রি হবে না, কিনা হবে না। যদি এইটা হয়, আমার মনে হয় যে সবচেয়ে সুন্দর প্রবাসীদের জীবনের যে কষ্টটা সবচেয়ে বেশি হয় ওইটা মনে হয় কমে যাবে, অনেক কমে যাবে।
আমি এতটুকু মানে প্রশ্ন রাখতে চাইছিলাম, জানার ইচ্ছা ছিল। সেই বিষয়টা আসলে আমাদের বিএনপির 31 দফাতে আছে। তারপরেও আমি আবারও প্রশ্ন করছি যে আমাদের বিএনপি ক্ষমতায় আসলে, দেশনায়ক তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা করলে আসলে কি এই বিষয়টা এভাবে করা যাবে কিনা, কিংবা বিএনপি এই বিষয়টা নিয়ে আসলেই ভাবছেন কিনা প্রবাসীদেরকে নিয়ে, সে বিষয়টা জানতে চাই আমাদের প্রিয় নেত্রীর কাছে, যিনি আমাদের রামগতি কমলনগরের মেহনতি মানুষের, অবহেলিত মানুষের অধিকার আদায়ের সংগ্রামে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছেন, সেই প্রিয় বীথিকা বিনতে হোসাইন ভাবির কাছে এই প্রশ্নটা রাখি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের এখানে অনেকগুলো প্রশ্ন চলে আসছে। আমরা যখন আমাদের মূল পর্ব শুরু করব তখন আপনারা একে একে সব প্রশ্নের জবাব পেয়ে যাবেন আমাদের সম্মানিত প্যানেলে যারা গেস্ট রয়েছেন তাদের কাছ থেকে। আর আপনি বলেছেন প্রবাসীরা সব স্বপ্ন বিসর্জন দিয়ে বিদেশে যায়। বিদেশ বিসর্জন দিয়ে তো কেউ বিদেশে যায় না, স্বপ্ন নিয়ে বিদেশে যায়। সেখানে গিয়ে প্রতারকদের হাতে প্রতারণার শিকার হয়ে হয়তো সেই স্বপ্নটা ভেঙে যায়। আর কেউ কিছু বলতে চান?
আসসালামু আলাইকুম। আমার নাম জহিরুল ইসলাম রাতুল, আমি পেশায় একজন সাংবাদিক। আমি বাংলা নিউজ 24-এ আছি মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে। একটি বিষয়ে আসলে অবগত করার জন্য, যে যেহেতু আজকের যে বিষয়টি যে তারুণ্যের রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপ, একজন সংবাদকর্মী বা একজন সাংবাদিক রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এখানে বিষয় উঠে এসেছে যে কর্মসংস্থান বর্তমান এবং প্রবাস জীবনের যে বিষয়টা, কিন্তু কর্মসংস্থানের দিক থেকে আমরা যে সকল সংবাদকর্মী ঢাকা সহ সমগ্র বাংলাদেশে কর্মরত রয়েছি, কর্মসংস্থানে যখন আমরা কর্মজীবনে কাজ করছি সেই সময় আমাদের যে নিরাপত্তা, এই নিরাপত্তাটা কিন্তু এই মুহূর্তে নেই বা নিরাপত্তা বলয়ের বাইরে আমরা অবস্থান করছি। আমাদের সাংবাদিক সুরক্ষা আইন বাংলাদেশে রয়েছে, কিন্তু সেটার কার্যকর খুবই সীমিত পর্যায়ে। এ বিষয়ে আসলে আপনারা যারা রাষ্ট্রের অগ্রজ, আপনারা এ বিষয়ে কি চিন্তা করছেন এই বিষয়টা একটু আমাদেরকে জানাবেন, এবং এটা যদি একটু নোট রাখা হয় আশা করি আমরা আপনাদের কাছ থেকে সদুত্তর পাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। এ বিষয়ে আমরা বিস্তর আলোচনা করব আমাদের প্রধান অতিথি যখন আসবে, তার কারণ উনি এই বিষয়গুলোর সুন্দর উত্তর আপনাকে দিতে পারবেন। আর আমরা নিশ্চয়ই আশা করি আপনারা সেই নিরাপত্তার মধ্যে আগামী বাংলাদেশের বসবাস করতে পারবেন। আর কেউ বলতে চাচ্ছেন?
ধন্যবাদ এরকম সুন্দর একটি আয়োজনের জন্য বীথিকা ভাবিকে। আমার নাম মুস্তাফিজ রহমান রিপন পাশা, আমি রয়্যাল ইউনিভার্সিটি অফ ঢাকার শেষ বর্ষের স্টুডেন্ট। আমার প্রশ্ন, জনাব ডাক্তার তৌহিদুর রহমান আউয়ালের প্রতি, প্রবাসী ফ্যামিলি যারা আছেন তাদের জন্য কি আপনাদের এই সংগঠন বা রাষ্ট্র থেকে স্বাস্থ্যর জন্য বা কোনো মেডিকেল কার্ড করার চিন্তা ভাবনা আপনাদের আছে কি না? আমরা অনেক সময় দেখি যে প্রবাসীর অনেক জায়গায় হ্যারেজ হয়, বিশেষ করে যিনি প্রবাসে থাকে তাদের পরিবারের কিন্তু মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য বা অন্য কোনো কিছুর জন্য অনেক কিছু হয় না, পারে না। যেমন আমি অনেক জায়গায় দেখেছি যে ফ্ল্যাটে বা বাবা তো থাকে না, বাবা দেশের বাইরে থাকে, মা থাকে, দুটো মেয়ে থাকে, অনেক রাত্রিবেলা অনেক অসুবিধা হলে মানুষকে তারা কাছে পায় না, বা এই সময় তারা মেডিকেলে গেলে ওইভাবে হ্যারাসমেন্টের শিকার হয় অনেকভাবে। তো এই ব্যাপারে আপনাদের কিছু বলার, মানে কিছু করার চিন্তা ভাবনা আছে কিনা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যেহেতু আমাদের প্রধান অতিথি আসছেন, সে সময় আমাদের প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে শুরু হবে, কারণ উনি হচ্ছে আমাদের যেহেতু পার্টির দায়িত্বশীল ব্যক্তি এবং ওনারা যেহেতু পরবর্তী দিনে ইনশাল্লাহ যদি সুষ্ঠু নির্বাচন হয় তো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সর্বোচ্চ সুযোগ আছে, তো ওনার উপস্থিতিতে যদি এই উত্তরগুলো দেওয়া হয় তাহলে উনিও এই জিনিসগুলো আমলে নেবেন এবং আমাদের এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে সুবিধা হবে। তো আমরা যখন শেষ করব দেন আমরা আপনার উত্তরগুলো দেব না। জি, thank you.